আমরা রিজিকের সন্ধান করতে গিয়ে রিজিক দাতাকেই ভুলে যাই। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না ব্যথাটা, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানোও যায় না। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারি না আমরা বদলে যাওয়া মানুষটাকে। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ ভর করে। খারাপ মানুষগুলোর চিন্তা, চেতনা, ভাবনায় সব কিছুতে নেগেটিভ মনোভাব থাকে, তাই তারা কোনো দিনই আগাতে পারে না। কারোর ভালো করতে না পারি, অন্তত খারাপ করার তো কোনো প্রশ্নই আসে না। এক কথায় নিজে ভালো তো জগৎ ভালো। মনের মধ্যে পুষে রাখা রাগ, জেদ ও হিংসা ক্যান্সারের মতো মানুষকে কুড়ে কুড়ে খাবে। তাই ভালো থাকতে চাইলে মানুষকে ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। মন খারাপ, অসহায় লাগছে, তাহলে এটা শুনুন। মাথার উপর আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, আর রাতে ঘুমানোর জন্য জায়গা থাকলেই বুঝবেন গোটা পৃথিবীর 75% লোকের চেয়ে আপনি ধনী। যাকে ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়, সে আপনাকে ভালোবাসবে না। অপেক্ষা করে সময় নষ্ট না করে প্রার্থনা করো। অপেক্ষা করে কেবলই ব্যর্থতা মেলে, আর প্রার্থনা করে সফলতা মেলে। রাগী মানুষের সিদ্ধান্ত বদলায় অনুভূতি না। তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর কপালে বহুত কষ্ট আছে, এ ধরনের গায়েবী কথা কাউকে বলা শিরক। সুখে থাকা জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। কিছু কিছু হাত একবার ধরলে আর জীবনে ছাড়া যায় না। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলেই তোমাকে সামনে চলতে হবে। অপ্রয়োজনীয় অনেক মানুষই পেছনে ঘুরঘুর করবে, এরা ঠিক প্রয়োজন ফুরালেই কেটে পড়বে। ভালোবাসার মাঝে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। ভালোবাসা মানে শুধু I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে আর কান্নাতে কাঁদবে।
অসাধারণ নয়, সাধারণ কাউকে চাই যার কাছে পুরো পৃথিবী জুড়ে শুধুই আমি। শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। নিজের মতো চলুন, নিজের মতো থাকুন, দিন শেষে ভালো থাকবেন। আমি কারণ ছাড়া যাদের নিজের ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। ভালোবাসা, বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন, হোক সেটা মিথ্যা বা সত্যি। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মনে করে। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে খুব সরল হয়, তারা এই পৃথিবীতেই বেশি ধোকা খায়। যে তোমাকে পাত্তা দেয় না, তাকে পাত্তা দেওয়ার কোনো দরকারই নেই।